নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastob. আজ যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি তা শুধু একটা খবর নয়, এটা ভারতের সার্বভৌমত্বের উপর একটা সরাসরি আঘাত, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার একটা পরিকল্পিত চক্রান্ত। এতদিন যারা বন্ধুত্বের মুখোশ পরে আমাদের পিঠে ছুরি মারার পরিকল্পনা করছিল, তারা আজ খোলাখুলি ময়দানে নেমে এসেছে। হ্যাঁ, আমি বাংলাদেশের কথা বলছি। যে বাংলাদেশকে ভারত নিজের ছোট ভাইয়ের মতো আগলে রাখার চেষ্টা করেছে, সেই বাংলাদেশ আজ আমাদের সেনা, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বা BSF কে প্রকাশ্যে খুনি বলছে। তাদের তরুণ নেতারা হুঙ্কার দিয়ে বলছে, সরকার না পারলে তারা নাকি BSF কে রুখে দেবে। ভাবুন একবার, কি সাংঘাতিক স্পর্ধা। কালকে বাংলাদেশের পক্ষ থেকে যে ভিডিও ক্লিপিং সামনে এসেছে তা দেখে প্রত্যেক ভারতীয়র রক্ত গরম হতে বাধ্য। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য যে ডিপ স্টেট এবং বিদেশি শক্তির টাকা নিয়ে একদল তরুণ রাজনীতিবিদ ক্ষমতায় এসেছেন, তারা এখন নিজেদের আসল রং দেখাতে শুরু করেছেন। তাদের একজন নেতা সদর্পে ঘোষণা করছেন, সরকার রুখতে না পারলে দেশের তরুণরাই রুখবে BSF কে। আর একজন তো আরও এক ধাপ এগিয়ে আমাদের BSF কে সরাসরি খুনি বলে দিলেন। কিসের জন্য? কারণ আমাদের জওয়ানরা সীমান্তে ভারতের সুরক্ষা নিশ্চিত করছেন। কারণ আমাদের BSF আর কোনো সমঝোতার রাস্তায় হাঁটতে রাজি নয়। এই সম্পূর্ণ ঘটনাটা হঠাৎ করে ঘটছে না, এর পেছনে এক গভীর ষড়যন্ত্র আছে। বাংলাদেশের পক্ষ থেকে দুটো অফিসিয়াল চিঠি, যাকে তারা বলছে স্ট্রং প্রোটেস্ট, দিল্লির দরবারে পাঠানো হয়েছে। প্রথম চিঠিতে অভিযোগ করা হয়েছে BSF নাকি সীমান্তে নিরীহ বাংলাদেশিদের উপর গুলি চালাচ্ছে। আর দ্বিতীয় চিঠিতে ভারত যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে, অর্থাৎ Pushback করছে, তার বিরুদ্ধে তীব্র আপত্তি জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই নাটকীয় পরিস্থিতির উদ্ভব কেন হলো? কেন হঠাৎ করে বাংলাদেশ সরকার এতটা আক্রমণাত্মক হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে গত কয়েক সপ্তাহের কিছু ঘটনার মধ্যে, আর লুকিয়ে আছে বাংলাদেশের নতুন সরকারের ভয়ঙ্কর হিন্দু বিরোধী এবং ভারত বিরোধী মানসিকতার মধ্যে। তাদের কথাই ও কাজে এটা স্পষ্ট যে তারা BSF কে কতটা ভয় পেতে শুরু করেছে।
কিন্তু আমাদের বুঝতে হবে, BSF নিজের ইচ্ছায় গুলি চালায়নি। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ধরে ভারত সরকার Mohammad Yunus এর নেতৃত্বাধীন পুতুল সরকারকে জানিয়েছে যে অবৈধ অনুপ্রবেশ একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমাদের National Security আজ প্রশ্নের মুখে। আর ইউনূস সাহেব কি বলছেন জানেন? তিনি বলছেন অনুপ্রবেশকারী নামক কোনো শব্দই তিনি স্বীকার করেন না, এই শব্দটার নাকি কোনো ভ্যালুই নেই। তার মতে ভারতের মিডিয়া নাকি মিথ্যে প্রচার করছে যে বাংলাদেশিরা ভারতে ঢুকতে চাইছে। ইউনূসের থিওরিতে বাংলাদেশিরা নাকি এত ভালো আছে যে তারা ভারতে আসতেই চায় না। অর্থাৎ ইলিগাল ইনফিল্ট্রেশন বা অবৈধ অনুপ্রবেশ নাকি কোনো বিষয়ই না, পৃথিবীতে এটা এক্সিস্টই করে না। তাহলে এবার BSF এর পক্ষ থেকে খুব সহজ ভাষায় তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, যদি অনুপ্রবেশকারী নামক কোনো শব্দই এক্সিস্ট না করে তাহলে BSF যাদের উপর গুলি চালাচ্ছে তারা কারা? তারা কি ভিন গ্রহের প্রাণী নাকি অদৃশ্য শক্তি যারা ভারতের শান্তি বিঘ্নিত করতে চাইছে? ইউনূস সাহেবের এই হাস্যকর যুক্তি এটাই প্রমাণ করে যে তারা জেনে বুঝে পরিকল্পনা করে এই অনুপ্রবেশ বা ইনফিল্ট্রেশনকে মদত দিচ্ছে। বাংলাদেশের বর্ডার গার্ড অর্থাৎ বিজিবির ভূমিকা নিয়ে তো কথা বলাই বাহুল্য। বিভিন্ন রিপোর্টে এটা স্পষ্ট যে তারা পয়সার বিনিময়ে বাংলাদেশ বর্ডার ক্রস করে ভারতের লোক ঢোকায়। এটা একটা অর্গানাইজড ক্রাইম, এটা সংগঠিত অপরাধ যার মদতদাতা খোদ বাংলাদেশ সরকার। তাহলে কালকে হঠাৎ তারা BSF কে নিয়ে এত গরম গরম কথা কেন বলল? এর জন্য আমাদের তিনটে সাম্প্রতিক ঘটনায় ফিরে যেতে হবে, যা এই দুই দেশের সম্পর্ককে এক অগ্নিগর্ভ পরিস্থিতিতে নিয়ে গেছে। প্রথম ঘটনাটি ঘটেছে আমাদের বাংলাতেই, নদিয়া জেলায়। ভারত বাংলাদেশ সীমান্তে BSF এর একটি টিম গোপন সূত্রে অর্থাৎ ইন্টেলিজেন্স ইনপুটের ভিত্তিতে একটি অপারেশন চালায়। তাদের কাছে খবর ছিল সোনা পাচারকারীরা অর্থাৎ গোল্ড স্মাগলার্স বিপুল পরিমাণ সোনা নিয়ে ভারতে ঢোকার চেষ্টা করবে। দুপুর বারোটা দশ নাগাদ BSF এর জওয়ানরা দেখেন চার থেকে পাঁচজন বাংলাদেশি একটি নদী পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে। তখনই তাদের থামতে বলা হয়। তারা থামার বদলে উল্টে দৌড় লাগায়, কেউ ভারতের দিকে, কেউ বাংলাদেশের দিকে। এরা শুধু অনুপ্রবেশকারী ছিল না, এরা ছিল স্মাগলার, ভারতের অর্থনীতিকে ভেতর থেকে খোকলা করে দেওয়ার কারিগর। যখন তারা BSF এর নির্দেশ অমান্য করে পালানোর চেষ্টা করে, তখন আমাদের জওয়ানরা গুলি চালাতে বাধ্য হন। একজন ঘটনাস্থলেই মারা যায়, আর তাদের কাছ থেকে শুধু সোনা নয়, অস্ত্রশস্ত্র উদ্ধার হয়। বলুন, BSF কি কোনো ভুল করেছে? দেশের শত্রুদের সাথে কি আরতির থালা নিয়ে পুজো করা উচিত?
দ্বিতীয় ঘটনাটা ঘটে মালদায়। আপনারা জানেন, মালদার হাবিবপুর সীমান্তে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিটারের একটা এলাকা এখনও কাঁটাতারবিহীন। হয় জমিজট, নয়তো বাংলাদেশের পক্ষ থেকে ক্রমাগত আপত্তি। এই কারণে সেখানে বেড়া দেওয়া সম্ভব হয়নি। আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে বাংলাদেশের অপরাধীরা। ইব্রাহিম শেখ নামক এক কুখ্যাত গরু পাচারকারী, বয়স আটত্রিশ, এই এলাকা দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে। যখন BSF তাকে আটকানোর চেষ্টা করে, সে এবং তার সঙ্গীরা আমাদের জওয়ানদের দিকে ইট, বল্লম, ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত তিন মাসে আমি আপনাদের অসংখ্য ঘটনা দেখাতে পারি যেখানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহার করে BSF এর ওপর হামলা চালানো হয়েছে। আমাদের এক জওয়ানকে তো তারা বাংলাদেশের ভেতরে টেনে নিয়ে গিয়ে গাছে বেঁধে রেখেছিল। কিন্তু এবার BSF বুঝে গেছে, এই সাধারণ মানুষের মুখোশের আড়ালে আসল ষড়যন্ত্রকারী হল বাংলাদেশ সরকার এবং তাদের মদতপুষ্ট মৌলবাদী গোষ্ঠী। তাই এবার আর কোনো দয়ামায়া দেখানো হয়নি। ইব্রাহিম শেখ যখন আমাদের জওয়ানদের উপর হামলা চালায়, তখন আত্মরক্ষার্থে BSF গুলি চালায়, আর সেই পাচারকারী ঘটনাস্থলে মারা যায়। তার দেহ নিয়ম মেনে হাসপাতালেও নিয়ে যাওয়া হয় এবং পরে বাংলাদেশে হস্তান্তর করা হয়। কিন্তু সবথেকে ভয়ঙ্কর ঘটনাটা এখন আমি আপনাদের বলবো, যে ঘটনা প্রমাণ করে দেয় এটা শুধু অনুপ্রবেশ বা পাচারের ঘটনা নয়, এর পেছনে আছে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র, যার মূল লক্ষ্য ভারতবর্ষকে অশান্ত করা। ভারত নেপাল সীমান্তে, যা তুলনামূলকভাবে একটি শিথিল বর্ডার, সেখানে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তার নাম সৈয়দ ইকবাল আহমেদ, বয়স তেতাল্লিশ। তার কাছ থেকে নেপালের ভিসা পাওয়া গেছে, কিন্তু ভারতের কোনো ভিসা তার কাছে নেই। আর পাসপোর্ট? হ্যাঁ, পাসপোর্টটা বাংলাদেশের। ইন্টিগ্রেটেড চেকপোস্টে তল্লাশির সময় ধরা পড়ে এই ব্যক্তি অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করছিল। এরপরেই সামনে আসে আসল সত্যি। এই একই সীমান্ত থেকে গত এক সপ্তাহে চারজন চাইনিজ, একজন আমেরিকান, একজন কানাডিয়ান এবং একজন ইরাকি নাগরিককে আমাদের সীমান্তরক্ষী বাহিনী আটক করেছে। ভাবুন একবার, বাংলাদেশের নাগরিকের সাথে সাথে চীনা, আমেরিকান, ইরাকি নাগরিকরা নেপাল সীমান্ত দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে। এটা কি নেহাতি কাকতালীয়, নাকি এটা এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল কনস্পিরেসির অংশ?
এরা কারা? এরা কি নেপালে ঘুরতে এসে রাস্তা ভুলে ভারতে ঢুকে পড়েছিল, নাকি এরা কোনো বড় নেটওয়ার্কের অংশ যারা ভারতে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর ছক কষছে? জেরা করার পর যে তথ্য সামনে এসেছে তা আমাদের পায়ের তলার মাটি কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এদের মধ্যে অনেকেই পাকিস্তানের কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআইয়ের হয়ে কাজ করে। দিল্লি থেকেও এদের কিছু সহযোগীকে পরবর্তীকালে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ বাংলাদেশ এখন আর শুধু অনুপ্রবেশকারী বা পাচারকারীদের পাঠানোর গেটওয়ে নয়, বাংলাদেশ এখন আইএসআই এবং চীনের মতো শত্রু দেশগুলির জন্য ভারতে সন্ত্রাসবাদী এবং গুপ্তচর পাঠানোর একটা সেফ করিডোর হয়ে উঠেছে। Mohammad Yunus এবং তার সরকার এই দেশদ্রোহী কাজে সরাসরি মদদ দিচ্ছে। কিছুদিন আগেই আপনারা দেখেছেন প্রায় দুশো জন বাংলাদেশিকে গুজরাট থেকে বিমানে করে উত্তর পূর্ব সীমান্তে নিয়ে আসা হয় এবং সেখান থেকে বাংলাদেশে Pushback করা হয়। BSF এখন অ্যাকশন মোডে আছে। যেখানেই অবৈধ বাংলাদেশি দেখবে সেখানেই কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর ইউনূস সাহেবকে বুঝিয়ে দেওয়া হবে যে অনুপ্রবেশকারী শব্দটা যদি তার অভিধানে নাও থাকে, ভারতের সার্বভৌমত্ব এবং সুরক্ষার অভিধানে এই শব্দটা সোনার অক্ষরে লেখা আছে। আজকে এই বাংলাদেশ আমাদের BSF কে খুনি আর সন্ত্রাসবাদী বলছে, যারা নিজেরাই সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে। তারা আজ আমাদের রক্ষকদের দিকে আঙুল তুলছে, যারা নিজের দেশের নাগরিকদের দায়িত্ব নিতে চায় না, অবৈধভাবে ভারতে ঠেলে পাঠিয়ে দেয়, তারা আজ মানবাধিকারের কথা বলছে। এই ডবল স্ট্যান্ডার্ড, এই দ্বিচারিতা আর কতদিন চলবে? প্রশ্নটা হলো, ভারত সরকারের এখন কি করা উচিত? এই ঔদ্ধত্যের জবাব কিভাবে দেওয়া উচিত? বাংলাদেশের এই ভিত্তিহীন চিঠিগুলোর কি কোনো কূটনৈতিক উত্তর দেওয়া উচিত, নাকি BSF এর বিরুদ্ধে যে বয়ানবাজি করে তারা বাজার গরম করার চেষ্টা করছে তার এমন পাল্টা জবাব দেওয়া উচিত যাতে তারা ভবিষ্যতে এই ধরনের কথা বলার আগে দশ বার ভাবে? অবৈধভাবে আমাদের দেশে ঢুকবে, আমাদের দেশের সম্পদ ব্যবহার করবে, সোনা পাচার করবে, গরু পাচার করবে, আমাদের জওয়ানদের উপর হামলা করবে, আর BSF তার জবাব দিলেই তারা হয়ে যাবে খুনি। এটা হতে পারে না। দিনের শেষে আমরা যদি পান থেকে চুন খসলেই আমাদের সীমান্তরক্ষী বাহিনীর দিকে আঙুল তুলি, তাহলে তাদের মনোবল ভেঙে যাবে। আর যখন তারা কড়া অ্যাকশন নেয়, তখন যদি আমাদের সরকার বিদেশের চাপে নত হয়ে যায়, তাহলে দেশের সুরক্ষা বলে আর কিচ্ছু থাকবে না। কিছু ভারতীয় বুদ্ধিজীবী হয়তো মানবাধিকারের কথা বলবেন, অনেক প্রশ্ন তুলবেন, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত, দেশের সুরক্ষার ভার আমরা যাদের হাতে দিয়েছি সেই BSF সিদ্ধান্তের উপর আমাদের পূর্ণ আস্থা রাখা উচিত।
তাদের প্রত্যেকটা পদক্ষেপকে আমাদের সমর্থন করা উচিত। প্রশ্নটা আমি আজ আপনাদের জন্য রাখলাম। বাংলাদেশের এই স্পর্ধার জবাবে ভারতের ঠিক কী করা উচিত? আপনারা কি ভাবছেন? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ এটা শুধু সরকারের বিষয় নয়, এটা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর আত্মসম্মানের বিষয়। আজকের জন্য এইটুকুই। দেখতে থাকুন Odvut Othocho Bastob, সত্যিটা আমরা সামনে আনবই। জয় হিন্দ, জয় ভারত।